সুপ্রিয় দর্শক মণ্ডলী, BNC News TV এর প্রতিনিয়ত অনুষ্ঠান সংবাদ সকালের আজকের আয়োজনে সকলকে স্বাগতম। আপনারা দেখছেন সকালের সংবাদ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই প্রযুক্তির ব্যবহারের প্রতি প্রশ্নে খরচ হচ্ছে বিপুল পরিমাণ পানি। বিস্তারিত থাকছে রিয়াদ ইসলামের রিপোর্টে।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বর্তমানে মানুষের জীবনকে সুগম করে দিচ্ছে। তবে এর পেছনে সৃষ্টি হচ্ছে একটি গুরুতর পরিবেশগত সমস্যা। বিশেষজ্ঞদের মতে, এআই এর প্রতিটি প্রশ্নের মধ্যে অন্তর্নিহিত পানি ব্যবহারের হার ভবিষ্যতে বিশ্বের পানি সংকটকে আরও এক্সাসারবেট করবে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে, একটি বড় ভাষা মডেল যেমন চ্যাটজিপিটি একবার 10 থেকে 20টি প্রশ্নের উত্তর দিতে যে পরিমাণ পানি ব্যবহার করে, তা দিয়ে একজন মানুষ একটি বোতল প্রায় আধা লিটার পানি পান করতে পারে। এর মানে হলো, প্রতি প্রশ্নের জন্য গড়ে 300 থেকে 500 মিলিলিটার পানি খরচ হচ্ছে। এই পানি সরাসরি ব্যবহার করা হচ্ছে না, বরং এআই পরিচালনার জন্য প্রয়োজনীয় ডেটা সেন্টারকে ঠান্ডা রাখতে ব্যাপক পরিমাণে পানি খরচ করা হচ্ছে। বিদ্যুৎ চালিত সার্ভারগুলোর তাপমাত্রা নিয়ন্ত্রণে পানির শীতলীকরণ ব্যবস্থা অপরিহার্য। এই কারণে প্রতিদিন কোটি কোটি লিটার পানি ব্যয় হচ্ছে, যা একটি জনবহুল শহরের মানুষের দৈনন্দিন পানির চাহিদার সমান। পরিসংখ্যান ভিত্তিক তথ্য মতে, প্রতি 20টি এআই প্রশ্নে আনুমানিক অর্ধ লিটার পানি। প্রতি 1000 প্রশ্নে প্রায় 25 লিটার পানি। বড় মডেল প্রশিক্ষণে প্রায় মিলিয়ন লিটার পানি প্রয়োজন। পরিবেশবিদরা সতর্ক করে বলেছেন, জলবায়ু পরিবর্তন এবং পানি সংকটের এই কঠিন সময়ে এআই প্রযুক্তির ব্যবহার পানির ওপর বাড়তি চাপ সৃষ্টি করছে। যদি এ ধারা অব্যাহত থাকে, তবে প্রযুক্তির সুবিধা গ্রহণ করতে গিয়ে মানবজাতিকে একটি ভয়াবহ পানি সংকটের মুখোমুখি হতে হবে। বিশেষজ্ঞদের ধারণা, অবিলম্বে বিকল্প ব্যবস্থা গ্রহণ না করা হলে এআই প্রযুক্তি মানব সভ্যতার জন্য আশীর্বাদ হিসেবে না থেকে অভিশাপেও পরিণত হতে পারে। অন্য পরিবেশ বান্ধব শীতলীকরণ পদ্ধতি, পানির পুনর্ব্যবহার এবং নবায়নযোগ্য জ্বালানির ওপর গুরুত্বারোপ করেছেন। পানি সংরক্ষণ করা জরুরি, নতুবা প্রযুক্তির অগ্রগতির ছায়ায় মানবতার জন্য পানিশূন্যতা অর্জিত হবে।